এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আমার চরকাদার বাবাজিরা, এ আমার যুবক বাবারা, এ আমার যুবক ভাই, আমার নবীর মর্যাদা কত, আমার নবীর মর্যাদা কত। আল্লাহর পয়গাম্বর এই পৃথিবীতে প্রেরণ হয়েছেন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবীর মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান এবং মর্যাদাকে সর্বোৎকৃষ্ট করেছে।
যেই মজলিসের মধ্যে কোরআনুল কারীমের জিকির হয়, যেই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার জিকির হয়, যেই মজলিসের মধ্যে কোরআনের কথা হয়, যেই মজলিসের মধ্যে হাদিসের কথা হয়, সেই মজলিসটা আর সাধারণ কোনো মজলিস থাকে না, সেটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আমার চরকাদা উত্তর পাড়ার বাবাজিরাম, এরে যুবক ভাই, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, যেই ময়দানের মধ্যে, যেই মজলিসের মধ্যে কোরআনের আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে দ্বীনের আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে হাদিসের আলোচনা হয়, ওই মজলিসের মধ্যে আসমান থেকে একজন একজন করে ফেরেশতা নাজিল হয়। এরকম ভাবে ফেরেশতারা নাজিল হইতে হইতে বসতে বসতে তারা এক পর্যায়ে আসমান পর্যন্ত পৌঁছে যায়। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও, যখন যেই মজলিসের মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, যখন কোন মজলিসের মধ্যে হাদিসের আলোচনা হয়, যখন কোন হাদিস কোন মজলিসের মধ্যে আল্লাহ পাকের জিকির হয়, ওই জিকিরের মধ্যে ওই মজলিসের মধ্যে আসমান থেকে ফেরেশতারা নাজিল হতে থাকে। এক পর্যায়ে তারা নাজিল হতে হতে আসমান পর্যন্ত পৌঁছে যায়, অথবা তারা আসমানে গিয়ে ঘোরাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন জানা সত্ত্বেও তাদেরকে জিজ্ঞেস করে, হে আমার ফেরেশতার দল, তোমরা কোথায় গিয়েছিলে? আর এতক্ষণ তোমাদেরকে দেখলাম না, তোমরা কোথায় গিয়েছিলা? এবার ফেরেশতারা জবাব দেয়, ও আল্লাহ, জমিনের মধ্যে আমরা গিয়েছিলাম। জমিনের মধ্যে যাওয়ার পর আমরা দেখলাম ওই যে এনায়েতপুর এলাকা, ওই এলাকার মধ্যে একটা গ্রাম আছে চরকাদা উত্তরপাড়া। আমরা দেখে আসলাম ওই উত্তরপাড়া বাইতুল জামে মসজিদের উন্নতি করবে মাদ্রাসায় ওই মাহফিল হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে। আমরা সেখানে দেখলাম আপনার কিছু বান্দা এই আরামের ঘুম হারাম করে, আরামের বিছানাকে হারাম করে এই শীতের মধ্যে কনকটা ঠান্ডার মধ্যে ওযু করে এশারের নামাজ পড়েছে। এরপর একজন আলোচক আলোচনা করতেছিল, একজন বক্তা সে আপনার গুণগান গাইতেছিল, কোরআন ও হাদিসের কথা বলতেছিল, আর কিছু বান্দা তারা ও খুব মনোযোগ সহকারে শুনতেছিল। আর মাঝে মাঝে দেখি তারা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দল, আমার এই বান্দাগুলো কেন আমাকে ডাকে, আমার এই বান্দাগুলো কেন ওই কোরআনের মধ্যে এসে বসেছে? তখন ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দাগুলো দুনিয়ার কোনো কিছু চায় না, দুনিয়ার কোনো লাভের জন্য নয়। আয় আল্লাহ, আপনার এই বান্দাগুলো হারামের ঘুম হারাম করে দিয়েছে আপনার দেওয়া জান্নাত পাওয়ার জন্য। এখানে আমরা বসছি, আমাদের সাথে ফেরেশতারাও বসছে। এরকম বসতে বসতে আসমান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহর কাছে গিয়ে বলতেছে, আল্লাহ, জমিনের মধ্যে দেখলাম এই চরকা দাও, এই মানুষগুলো কোরআন ও হাদিসের কথা শুনতেছে। আল্লাহ বলেন, এরা কি চায়? বলে এরা আপনার জান্নাত চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, ও আমার ফেরেশতার দল, আমার এই বান্দাগুলোকে জান্নাতকে দেখেছে? তখন ফেরেশতার দল ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আপনার বান্দাগুলো জান্নাত দেখে নাই। বলে, জিবরাইল ফেরেশতা, এ আমার ফেরেশতার দল, আমার এই বান্দাগুলো কি আল্লাহকে দেখেছে? বলে, আমাকেও আপনার আল্লাহ আল্লাহ আপনাকেও দেখে নাই। বলে, তারা কি আমার হাবিবকে দেখেছে? বলে, না, আপনার হাবিবকেও দেখে নাই। বলে, তারা কি জান্নাত দেখেছে? বলে, জান্নাত দেখে নাই। বলে, তারা কি জাহান্নাম দেখেছে? বলে, না, তারা জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলে, ফেরেশতার দল, তাদেরকে জানায় দাও, জানায় দাও, তারা আমি আল্লাহকে না দেখে, তারা জান্নাতকে না দেখে জান্নাতের প্রত্যাশী হয়েছে। তাদেরকে শোনায় দাও, শোনায় দাও, তারা যখন এই মজলিসের মধ্যে বসেছে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এবার ফেরেশতারা ডাকতে বলে, আল্লাহ আল্লাহ, আপনার বান্দার মধ্যে এমন কিছু বান্দা আছে, তারা আপনার নাফরমানি করেছে, গুনাহ করেছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখলো এই মজলিসের মধ্যে কোরআনের আলোচনা হয়, এই মজলিসের মধ্যে হাদিসের আলোচনা হয়, ওই বান্দার অন্তরের মধ্যে একটু অনুশোচনা আসছে, এখানে কোরআন হাদিসের আলোচনা হয়, ওই বান্দা আধা ঘন্টার জন্য আসছে আর এই মজলিসের মধ্যে বসছে। আয় আল্লাহ, আপনার এই বান্দার ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও ফেরেশতা, সুসংবাদ দিয়া দাও, সুসংবাদ দিয়া দাও, আমি আমার ওই বান্দাদেরকেও মাফ করে দিলাম। এই জন্য আল্লাহর মাগফিরাত আমরা চাই কি চাই না? আমরা আমাদের গুনাহ মাফ করাতে চাই? আমরা কি আল্লাহর জান্নাত পেতে চাই?
হ্যাঁ দেন, আপনারা তো 12টা বাজাই দিবেন ভাই, এরকম কে হলে আলোচনা হয়? কোরআন আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয় সেখানে ফেরেশতারা আসে এবং আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দেন। এই জন্য আমরা এখানে বসতে পেরে এই কোরআনের মজমায় বসে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? কে কে খুশি? আল্লাহকে হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীমের মধ্যে থেকে দুইটা আয়াত আমি আপনাদের খেদমতে পেশ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণীর মধ্যে থেকে একটা বাণী আপনাদের খেদমতে পেশ করেছি। রব্বুল আলামিন চাহে তো এ বিষয়কে সামনে রেখে কিছু আলোকপাত করার প্রয়াস পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়াতে বলা এবং শোনার জন্য তৌফিক দান করেন, সকলে পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন কি জন্য? মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির হেদায়েতের জন্য। সমস্ত নবী এসে একই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যেই খোদা ছাড়া কোনো খোদা নাই। সেই সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন। কিন্তু সমস্ত নবী আর আমাদের নবীর মাঝে মর্যাদার দিক থেকে তফাৎ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমার নবীর মর্যাদা আল্লাহ তাআলা সর্বোচ্চ করেছেন, সুমহান করেছেন, বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আমার চরকাদার বাবাজিরা, এ আমার যুবক বাবারা, এ আমার যুবক ভাই, আমার নবীর মর্যাদা কত, আমার নবীর মর্যাদা কত। আল্লাহর পয়গাম্বর এই পৃথিবীতে প্রেরণ হয়েছেন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবীর মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান এবং মর্যাদাকে সর্বোৎকৃষ্ট করেছে। কেমন মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। এই পৃথিবীর প্রথম মানুষকে একটু আওয়াজ করে বলেন, হযরত আদম আলাইহিস সালামকে। পৃথিবীর প্রথম মানুষকে একটু আওয়াজ করে বলেন, পৃথিবীর প্রথম মানুষকে? হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ এবং তিনি প্রথম নবী, ঠিক কিনা বলেন? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে আসছে, যখন আসমানের দিকে তাকাইছে, আসমানের দিকে তাকায় দেখে ওই আসমানের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানুষ আমি, সর্বপ্রথম নবী হিসাবে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। ওইখানে যদি কোনো নাম থাকতে হয়, ওই নাম তো আমার নাম থাকার কথা। আমি তো নাম দেখতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা কোত্থেকে আসলো? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। আবার যখন সামনে অগ্রসর হয়, জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, জান্নাতের মধ্যে প্রবেশ করতে গিয়ে দেখে ওই জান্নাতের গেটের সাথে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আরো অবাক হয়ে গেলেন, আর চিন্তা করলেন এই নামটা কার, এই নামটা কার? তিনি আবার যখন জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন, আল্লাহু আকবার, প্রবেশ করে দেখে এই জান্নাতের প্রত্যেকটা শিরায় শিরায়, জান্নাতের প্রত্যেকটা বালাখানার মধ্যে, জান্নাতের প্রত্যেকটা পাতার মধ্যে, জান্নাতের প্রত্যেকটা শিরার মধ্যে এক পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্যদিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আদম আলাইহিস সালাম নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, আল্লাহকে প্রশ্ন করে বসলেন, আল্লাহ প্রথম মানুষ হিসাবে সৃষ্টি করলেন আমাকে, প্রথম নবী হিসাবে সৃষ্টি করলেন আমাকে, কিন্তু সব জায়গায় নাম একটা দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা আবার কার? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ও পয়গাম্বর, এই পৃথিবীতে তোমাদেরকে প্রেরণ করার পূর্বে আমি দুইটা বৈঠক করেছিলাম। আল্লাহ কয়টা বৈঠক করেছেন আওয়াজ করে বলেন? দুইটা বৈঠক করেছিলাম। একটা বৈঠক আমি সমস্ত মানুষদেরকে নিয়ে করেছিলাম, আর আমি বলেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, এ বান্দা আমি কি তোমাদের রব নয়? সবাই এক বাক্যে আমরা বলেছিলাম ক্বালু বালা ইয়া রাব্বি, আয় আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুই নাম্বার বৈঠক, দুই নাম্বার বৈঠকের মধ্যে আমি সমস্ত নবীদেরকে একত্রিত করলাম, আর আমি ওই পয়গাম্বরদেরকে ডেকে ডেকে বললাম, ও আমার বন্ধুরা, ও আমার পয়গাম্বর, এ আমার প্রেরিত পয়গাম্বর, পৃথিবীতে আমি একজন পয়গাম্বর প্রেরণ করব, আমার মাহবুব, আমার সবচেয়ে থেকে প্রিয়, তোমরা কি তার অনুসরণ করবা? এবার সমস্ত নবী ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, কোন নবীর কথা আপনি বলতেছেন, কোন পয়গাম্বরের কথা বলতেছেন? আপনি তো লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করবেন, লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন, এর মধ্যে থেকে কোন নবীর কথা আপনি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পয়গাম্বরেরা শুনে নাও, যেই পয়গাম্বরের নামে শেষে থাকবে রাসূলুল্লাহ।
রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসছে, আল্লাহ ডাক দিয়েছেন আদম সফিউল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের নাম ডাকার সময় মুসা আলাইহিস সালামকে ডাক দিয়েছেন মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামের নাম আসছে ঈসা রূহুল্লাহ। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন আমার আপনার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার নবীর মর্যাদা আছে না নাই? আওয়াজ করে বলেন, আরো আওয়াজ করে বলেন। এই জন্য ওই নবীরকে মহাব্বত করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দেবেন, নবী আপনি বলে দেন। আল্লাহর পয়গম্বর ডাক বলে, আল্লাহ আমি কি বলবো আপনি আমাকে শিখাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, এ নবী আমার, দোস্ত আমার, হাবিব আমার, আপনার উম্মতদেরকে একটা মেসেজ আমার পক্ষ থেকে জানায়া দেন। যদি আপনার উম্মতেরা আমি আল্লাহ তাআলার ভালোবাসার দাবিদার হয়, যদি তারা মনে করে তারা আমি আল্লাহর সন্তুষ্টি চায়, তাহলে তাদেরকে জানায়া দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা আল্লাহকে বলি আয় আল্লাহ, একটু আল্লাহকে ডাক দেন, আয় আল্লাহ, আরো জোরে বলেন আয় আল্লাহ। আপনি বললেন নবীর অনুসরণের কথা, আমরা আপনার নবীর অনুসরণ করলাম, এতে আমাদের কি ফায়দা হবে, কি লাভ হবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন ইউহিব্বুকুমুল্লাহ। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, এ চরকাদার মানুষ শুনে নাও, তোমরা যদি আমার নবীর মহব্বত করতে পারো, নবীর অনুসরণ করতে পারো, দুনিয়ার কোন মানুষ যদি তোমাকে ভালো না বাসে, দুনিয়ার কোন মানুষ যদি তোমার উপর সন্তুষ্ট না থাকে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসে, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, তাহলে বলেন তো কারো ভালোবাসার দরকার আছে? যদি আল্লাহ যদি আমাদের হয়ে যায়, আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার উপর নারাজ হয়, এতে কোনো যায় আসে? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, যদি আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি, আমি আল্লাহর মহাব্বত তোমাদের উপর যদি গালেব হয়ে যায়, এই মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো পেরেশান নাই, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। এ মুসলমান নিশ্চিন্তে তুমি থাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিরাপদে জান্নাতে পৌঁছায়া দিব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা আল্লাহকে বলি, আয় আল্লাহ, আপনি বললেন আপনার নবীর অনুসরণের কথা, আমরা নবীর অনুসরণ করলাম। আয় আল্লাহ, আপনি বললেন যদি আমরা নবীর অনুসরণ করি তাহলে আপনি আমাদেরকে ভালোবাসবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা আল্লাহকে বলি, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে দেখি একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসলে, একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসলে, একজন মানুষ আর একজন মানুষকে মহাব্বত করলে, তাকে ভালোবেসে মহাব্বত করে গিফট দেয়, উপহার দেয়, দেয় কি দেয় না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার যুবক ভাইরা ভালো বুঝবে, ভালোবেসে গার্লফ্রেন্ডকে কোনো গিফট দেয় কি দেয় না? আপনি আপনার মেয়ের জামাইকে ভালোবেসে গিফট দেন কি দেন না? আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি বললেন আপনি আমাদেরকে ভালোবাসবেন, ভালোবেসে কি উপহার আমাদের দিবেন, আপনি ভালোবেসে আমাদের কি গিফট দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা, যদি আমার নবীর অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, তুমি বান্দা যত গুনাহ করেছো আমি সব গুনাহগুলো মাফ করে দিলাম। একটু আওয়াজ করে বলেন তো, মানব জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আল্লাহর কাছ থেকে নিজের গুনাহকে ক্ষমা করাতে পারলে এর চাইতে আর কোনো চাওয়া পাওয়া আমাদের থাকতে পারে? আর এর মাধ্যমটা আমাদের কি? কার অনুসরণ করতে হবে? রসুলের অনুসরণ করতে হবে। কার অনুসরণ করতে হবে? নাকি নেইমারের অনুসরণ করতে হবে? নাকি মেসির অনুসরণ করতে হবে? আমি কি অবাস্তব কোনো কিছু বললাম? আজকে আমার যুবকরা, আজকে আমার দেশের মানুষগুলো, এরা এদের আইডল হিসেবে মেসিকে বেছে নিয়েছে, এদের আইডল হিসাবে নেইমারকে বেছে নিয়েছে। মুসলমান আমার কাছ থেকে শুনে নেন, কোনো মুসলমানের সন্তান তার আইডলকে মেসি বানাতে পারে না, মুসলমানের সন্তান তার আইডল হিসাবে নেইমারকে বানাতে পারে না, মুসলমানের সন্তান কোনো বিজাতিদের কালচার অনুসরণ করে তাদেরকে নিজেদের আইডল বানাতে পারে না, ঠিক কিনা বলেন?
আমাদের আইডল কে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা নবীদের উম্মত দাবি করি কি করি না? আমরা ইমানদার, আমরা দাবি করি কি করি না? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এ চরকাদার মানুষ, এ আমার যুবক যুবতীর দল, যদি তোমরা আমি নবীর প্রতি প্রকৃত উম্মত হতে চাও, যদি তোমরা আমি নবীর প্রকৃত আশেক হতে চাও, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, দুনিয়ার সমস্ত মহাব্বতের মানুষের চাইতে কে, তোমার বাবার চাইতে কে, তোমার ভাইয়ের চাইতে কে, তোমার সন্তানের চাইতে কে, অন্নাসি আজমাইন, এই দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, দুনিয়াতে যত মহাব্বতের মানুষ আছে, সমস্ত মহাব্বতের চাইতে আমি নবীর মহাব্বতটা তোমার অন্তরের মধ্যে সবচেয়ে বেশি থাকতে হবে। মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যা করেন, বুখারী শরীফের মধ্যে লেখা হয়, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মানুষ মানুষকে ভালোবাসে চারটি কারণে। কয়টা কারণে মানুষ মানুষকে ভালোবাসে? কয়টি কারণে? আওয়াজ করে বলেন, কয়টি কারণে? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মানুষ মানুষকে ভালোবাসে চারটা গুণের কারণে, চারটা কারণে। তার মধ্যে এক নাম্বার গুণ হইল জামাল, অর্থাৎ সুন্দর। সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে কি বাসে না? সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে কি বাসে না? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন অনেক মেয়ে ছেলে তারা রিলেশনশিপে জড়ায়, ওই সন্তান যদি বিড়ি খায়, ওই সন্তান যদি গাঁজা খায়, মদ খায়, এরপরে ওই নারী ওই যুবকের পিছনে পড়ে তার সৌন্দর্যের কারণে, ঠিক কিনা বলেন? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সৌন্দর্যের কারণে যুবক যুবতীর পিছনে দৌড়ায়, সৌন্দর্যের কারণে যুবতী যুবকের পিছনে দৌড়ায়। এ মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আমার নবীর চাইতে কে এই পৃথিবীর ভিতরে দ্বিতীয় কোনো মানুষ নাই যেই মানুষটা রসুলের চাইতে কেউ সুন্দর। এরে মুসলমান, কেমন সুন্দর আমার নবী। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক চাঁদনি রাতের মধ্যে একবার আকাশের দিকে তাকায়, আবার একবার নবীর দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, আবার একবার আবার নবীজির দিকে তাকায়, আর সে মনে মনে ভাবতে থাকে, ওই চাঁদটা সুন্দর নাকি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্দর। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, এ যুবক যুবতীর দল, আমি এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম ওই চাঁদের চাইতে কেউ আমার নবী মুহাম্মদ সুন্দর।